মাত্র চার মিনিট, হ্যাঁ চার মিনিটেই সোল্ড আউট এশিয়ান কাপ বাছাই বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট। তবে দেশের বিভিন্ন জায়গায় বড় পর্দায় খেলা দেখার সুযোগ বাড়িয়ে রেখেছে বাফুফে। এদিকে ফ্লাইট জটিলতায় সকালের পরিবর্তে বিকেলে দেশে ফিরেছেন হামজা চৌধুরী।
নেপাল ও ভারত ম্যাচকে সামনে রেখে অবশেষে আসলেন বাংলাদেশের পোস্টার বয়। সোমবার বিকেল পাঁচটা বারো মিনিটে নামে তাকে বহনকারী বিমান। বেলা বারোটায় আসার কথা থাকলেও ট্রাফিক জ্যামে পড়ে ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা পর বাংলাদেশে আসলেন হামজা। এয়ারপোর্ট থেকে সোজা গন্তব্য টিম হোটেলে। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন।
বড় ম্যাচ আমরা বসতেছি, সো আমরা ইনশাল্লাহ বিগ এফর্ট করে দুই গেম জিতবো।
বাংলাদেশের টিকিট বিক্রির ইতিহাসে রেকর্ড তো বটেই, এশিয়াতে এমন নজির আছে কিনা খুঁজতে হবে। চার মিনিটেই ভারত ম্যাচের সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট সোল্ড আউট।
প্রথম চার মিনিটে কিন্তু টিকিট সব বুক হয়ে গেছিলো। যারা লগ ইন করে ক্লিক করে যে চারটা টিকিট বা দুটা টিকিট করে ওটা দেখেছি, চার মিনিটে কিন্তু সব টিকিট অলরেডি বুক হয়ে গেছিলো। তারপরে আরও দশ পনেরো মিনিট লেগেছে পেমেন্ট আসতে, অনেকগুলি ফেল হয়েছে, ওইটা আবার ফেল যেগুলি ছিল ওগুলি আবার অনলাইনে আসতে একটু সময় লেগেছে। বাট উইদিন বিশ মিনিট থেকে বাইশ মিনিটের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ সব গ্যালারি টিকিট সোল্ড আউট করেছি। টিকিট ছাড়ার এক মিনিট আগ পর্যন্ত দশ হাজার দুশো দর্শক অনলাইনে ছিল। তো দশ হাজার দুশো দর্শক যদি দুটা টিকিটও করে কিনে, কটা টিকিট যায় আপনি একটু বলেন? দশ হাজার দুশো যদি দুটা টিকিট করে নেয় অলরেডি সোল্ড হয়ে যায়। তো আমাদের হাতে রাখার সিস্টেমটা কই, আমাদের হাতে রাখার চান্সটা কই এখানে?
তবে অনেকেই টিকিট না পাওয়ায় ক্ষোভে টিকিট বিক্রির প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। এই টিকিট কিনতে প্রায় একুশ হাজার মানুষ আগে থেকেই নিজেদের ইমেল দিয়ে রেখেছিলেন।
দর্শকদের চাহিদা অনেক বেশি, আমাদের স্টেডিয়ামের ক্যাপাসিটি মাত্র সীমিত বাইশ হাজার দুশো না কত, ওটার ভিতরে গ্যালারিতে মাত্র আঠারো হাজার কত দর্শক। তো আমাদেরও তো ক্যাপাসিটি লিমিটেড, সো দর্শকের চাহিদা আছে। আমরা আমরাও খুব দুঃখিত যে আমরা বড় কোনো স্টেডিয়াম পাচ্ছি না, বাট ইনশাল্লাহ যদি আগামীতে যে সরকার আসবে আমরা গবেষণা করব যেন আমাদের একটা বড় স্টেডিয়াম হয়, আমাদের যেন একটা নিজেদের মাঠ থাকে, আমাদের যেন নিজেদের একটা সিস্টেম থাকে।
সোমবার কিংস অ্যারেনায় অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। নেপাল ম্যাচের আগে মঙ্গল ও বুধবার মোট দুটি অনুশীলন সেশনে হামজাকে পাবেন head coach Javier Cabrera. Sumit Som আসবেন মঙ্গলবার রাতে। সুমিত আসার আগেই বাংলাদেশে আসবে তেরো নভেম্বরের প্রতিপক্ষ দল নেপাল।
আমার খুব খুশি লাগতেছে যে আমি উনকা দেখাত ফেরত আইছি। উনকা বড় গেম হইব ইন্ডিয়ার সঙ্গে ইনশাল্লাহ।
অনলাইনে ছাড়ার মাত্র চার মিনিটের মধ্যে টিকিট সোল্ড আউট। তাই সিংহভাগ ফুটবল প্রেমীদের সঙ্গী হয়েছে হতাশা।
প্রথম চার মিনিটে কিন্তু টিকিট সব বুক হয়ে গেছিলো। যারা লগ ইন করে ক্লিক করে যে চারটা টিকিট বা দুটা টিকিট করে ওটা দেখেছি, চার মিনিটে কিন্তু সব টিকিট অলরেডি বুক হয়ে গেছিলো। তারপরে আরও দশ পনেরো মিনিট লেগেছে পেমেন্ট আসতে, অনেকগুলি ফেল হয়েছে, ওইটা আবার ফেল যেগুলি ছিল ওগুলি আবার অনলাইনে আসতে একটু সময় লেগেছে। বাট উইদিন বিশ মিনিট থেকে বাইশ মিনিটের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ সব গ্যালারি টিকিট সোল্ড আউট করেছি।
যারা টিকিট পাননি তাদের সুযোগ থাকছে বড় পর্দায় ম্যাচ দেখার। এবার সারা দেশে দুটি বাড়িয়ে এগারোটি ফ্যান জোন করার উদ্যোগ নিয়েছে ফুটবল ফেডারেশন।
দাবি করেছে ওটা কিন্তু দেরি করে এসেছিল।
ভারত বাংলাদেশ দ্বৈরথের রোমাঞ্চের ছোঁয়া লেগেছে প্রীতি ম্যাচেও।
দেখি যখন ক্লোজিং টাইমটা হয়ে গেছে তখন দেখেছি যে প্রেশার বেশি হয়ে গেছে।
নেপাল ম্যাচের টিকিট বিক্রিতে ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে।
আমরা নেপালের টিকিটও আমি বিশ্বাস করি যে আজকে ভিতরে সোল্ড আউট হয়ে যাবে। আমরা যেটা দেখলাম।